আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি আজকে আপডেট অরিজিনাল পিওর ইন্ডিয়ান কাতান শাড়ি পুজোর কালেকশন। এগুলো পুজোর জন্য খুবই আপনার ভালো চমৎকার কালেকশন নিয়েছে আপনাদের জন্য। প্রাইসটা থাকবে আপনাদের হাতের নাগালে। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে। এগুলো সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ পিওর অরিজিনাল সফট কাতানে জরি কাজ করা আপডেট কালেকশন। এটা হলো ইয়েলো কালেকশন, এটা ইয়েলো কালারটা, লাল পাড় লাল আঁচল এবং সম্পূর্ণ শাড়িটা কিন্তু জরি, এখানে ম্যাচিং গোল্ডেন জরি কাজ করা আছে, একেবারে লেটেস্ট কালেকশন। মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন। এটা পেস্ট ফিরোজা কালার, দেখেন কালারটা কি একেবারে মনের মতো কালার, মনের মতো ডিজাইন। কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পার, পিওর কাতান শাড়ি, নতুন ভার্সন নিয়ে আসছে আপনাদের মাঝে সিমায়া শাড়িতে। লেটেস্ট কালেকশনগুলো দিব আপনাদেরকে। এটা সম্পূর্ণ দুর্গা জরি কাজ করা, জরিগুলো গ্যারান্টি আছেন, পাটটা পিটানো, সম্পূর্ণ পাটটা আঁচলটা পিটানো, নতুন ভার্সনের এগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ জরি কাজ করা কলকা ডিজাইন, সম্পূর্ণ কলকা ডিজাইন। এটা হলো লাল, সিঁদুর লালের সাথে ফিরোজা পাড়াচল। ও মাই গড, এটা কিন্তু নাইস একটা একবারে আপডেট ভার্সন। তো আপনারা ঝটপট চলে যাবেন ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় চার বাই বে Simaya saree। Simaya শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশন পেয়ে যাবেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেল Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। বিশেষ করে শাড়ির ভিডিও, যারা শাড়ি লাভার, যারা যারা ভালো শাড়ি কিনতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করবেন এবং শেয়ার করে দেবেন আমাদের ভিডিওগুলো, সবার মাঝে ছড়িয়ে দিবেন যে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন Kamal Bhai চ্যানেলে পাওয়া যায়। আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ পিটানো জরি কাজ করা, সম্পূর্ণ পিটা জরি কাজ করা, ধর অল ওভার সম্পূর্ণ পিটা জরির কাজ করা নতুন কালেকশন পিওরের ভিতরে। এই পাটটা দেখেন, পাটটা একেবারে সম্পূর্ণ সাতটা জরির পার। এই জরিগুলো গ্যারান্টি আছে, নষ্ট হবে না, কালো হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।